লীগ যখন বলে সমস্ত দোষ মনে হয় যেন কি এই বিএনপির অন্যান্য দলের। তো এই যে হিংসা প্রতিহিংসা এরকম করলে দেশের আমি মনে করি কোনো উন্নত হবে না, বরং ক্ষতি হবে। দেশের মানুষের মধ্যে গণ্ডগোল সৃষ্টি হয়ে যাক, এটা আমরা কখনোই চাইনি, এখনও চাই না, ভবিষ্যতেও চাইব না। তো আমরা চাই যে প্রত্যেকটা দলের মানুষ একত্রিত হয়ে থাক, মিলঝিল করে দেশ চালাক, এটাই আমরা চাই ভাই। দেশে কেউই মানে কি বলবো, কেউ খারাপ চায় না, দেশের খারাপ কিন্তু কেউই চায় না, আওয়ামী লীগও চায় না, আর বিএনপিও চায় না। কিন্তু সবাই চায় ওই যে একটু ক্ষমতা, একটু ক্ষমতার লোভে মানে যে যারে মারতে পারে, যে যারে ধরতে পারে, যে যারে ছুঁইতে পারে, এই সেই বিভিন্ন। কিন্তু এগুলো আসলে করা মূলত আসলে ঠিক না, ঠিক আছে? এগুলো আসলে করা মূলত আসলে আমি মনে করি ঠিক না। এখন বর্তমানে আওয়ামী লীগ ক্ষমতা আছে, বিএনপির উপর এই জন্য জুলুম করবে, বিষয়টা এরকম না। আবার যখন বিএনপি ক্ষমতা আসবে তখন আবার আওয়ামী লীগের উপর জুলুম করবে, বিষয়টা ওরকম না। সবাই মিল মহব্বত থাকবেন, ক্ষমতা তো সারা জীবন একজন থাকে না। তো সবাই আমি চাই যে প্রত্যেকটা দলের মানুষ একত্রিত হয়ে মিলঝিল হয়ে থাকুক, এটাই আমরা চাই। সবার জন্য ভালোবাসা রইল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অনেক দেশের জন্য করেছেন, এই কষ্ট করেছেন, দেশের মানুষের জন্য কষ্ট করেছেন, তার মধ্যে ভালোবাসাও আছে। তবে আমি আরেকটু এদেশের নাগরিক হিসাবে বলবো যে প্রত্যেকটা দলের মানুষকে বুকে টানেন, কাছে টাইনা নিয়ে তারপর আপনি দেশটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো হবে, আরও ভালো হবে ইনশাআল্লাহ। তো যাক, আর কোনো কথা নয়, কথার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি শুরুতেই বলেছি যে আমি রাজনীতি সম্পর্কে আদৌ কোনো জ্ঞান রাখি না, একেবারে চুল পরিমাণ জ্ঞান রাখি না, আমি রাজনীতি সম্পর্কে বুঝি না। তো যা হোক, কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন, ভিডিওটি ব্যাপক করে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।